অবশেষে ফাইনালি আমিও সোনার হরিণ হাতে পেয়ে গেলাম। এটা পাওয়ার জন্য কি কি করতে হবে আর কি কি ভুল করা যাবে না সবটাই আজকের ভিডিওতে শেয়ার করব। আশা করছি সবার কাছে অনেক বেশি ভালো লাগবে আর অনেকটাই উপকারে আসবে। বিশেষ করে নতুন যারা চ্যানেল খুলেছো তাদের কাছে অনেকটাই উপকারে আসবে। তো ভিডিওটি শেষ হওয়া পর্যন্ত সাথেই থাকার অনুরোধ রইল, আর অবশ্যই স্কিপ না করে ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে welcome করছি। প্রতিদিনের মতো আজকেও সকাল থেকে ভিডিওটি শুরু করেছি। তো এই যে বেডরুম থেকে কিন্তু ভিডিওটি আমি শুরু করার চেষ্টা করি। আমার কাছে বেডরুম এলোমেলো থাকলে একেবারেই ভালো লাগে না। সবার আগে চেষ্টা করি আমার বেডরুমটাকে সুন্দর করে গুছিয়ে নিতে, আর তারপরে কিন্তু বাকি কাজগুলো করার চেষ্টা করি। আসলে বেডরুমটা এলোমেলো থাকলে আমার কাছে একেবারে ভালো লাগে না, মনে হয় যে সমস্ত কাজ আমার এলোমেলো হয়ে আছে। আর বেডরুমটা গুছানোর পর মনে হয় যে না, আমার অনেকগুলো কাজ আমি করে নিয়েছি। তো আমার কিন্তু এরকমই মনে হয়। তো কার কার কেমন মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর আমার প্রিয় আপু ভাইয়ারা এবং আঙ্কেল আন্টিরা সবাই কে কেমন আছেন আর কোথা থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পেতে আমার অনেক বেশি ভালো লাগে। আমি অনেকটা উৎসাহিত হয়ে সবার কমেন্ট পড়ি আর অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। তো আজকের এই ভিডিওতে সবাই অবশ্যই সুন্দর সুন্দর কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। আমার অনেক বেশি ভালো লাগে আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পেতে। তো এদিকে সমস্ত কিছু ভালো করে গুছিয়ে নিয়েছিলাম, আর তারপরে এখন এই যে ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর ঝাড়ুটা তো দিতেই হবে, যতক্ষণ না ঝাড়ু দেওয়া হয় ততক্ষণ কিন্তু ঘর বাড়ি একেবারেই পরিষ্কার মনে হয় না। আর এই কাজটা করার পরে মনে হয় যে না, সমস্ত কিছু একেবারে নিট অ্যান্ড ক্লিন। আসলে এই যে সকালবেলা আমি কিন্তু খুব ভালো করে ঝাড়ুটা দেওয়ার চেষ্টা করি, তাহলে সারাটা দিন কিন্তু আমাকে আর এই কাজটা খুব একটা করতে হয় না। কারণ আমার বাড়িতে যেহেতু লোকজন একেবারেই কম, তো সেজন্য এই কাজটা যদি আমি সকালবেলা একবার ভালো করে দিয়ে দিই তাহলে কিন্তু আর সারাটা দিন আমাকে খুব একটা ঝাড়ু দেওয়ার দরকার হয় না। যদি আবির বাড়িতে থাকে তাহলে হয়তো 2-3 বার ঝাড়ু দিতে হয়, কিন্তু যদি আবির বাড়িতে না থাকে তাহলে কিন্তু খুব একটা এই কাজটা আমাকে করতে হয় না। তো যাই হোক, আবির কিন্তু এই কয়েকদিন বাড়িতেই আছে, কারণ ওর স্কুল ছুটি আছে। তো সব স্কুলের কিন্তু পরীক্ষা শেষ হয়ে গেছে, রেজাল্টও দেওয়া হয়ে গেছে, কিন্তু আমার আবিরের স্কুলে এখনও পর্যন্ত কিন্তু পরীক্ষা শুরু হয়নি। তো এদের কিন্তু ফেব্রুয়ারি মাসে ফাইনাল পরীক্ষা হয়, আর মার্চ মাসে ওদের রেজাল্ট দেয়, আর এপ্রিলের প্রথম দিকে ওদের ক্লাস শুরু হয়। তো যেহেতু অনেক দেরিতে ক্লাস শুরু হয়, তো সেজন্য কিন্তু ওদের এক্সামটাও অনেক দেরিতেই হয়। তো এখনও পর্যন্ত কিন্তু ওদের এক্সাম শুরু হয়নি। এই যে জানুয়ারি মাসের 6 তারিখে কিন্তু ওর এক্সাম শুরু হবে। তো টেস্ট এক্সাম আবার ফাইনালটা আবার দেরি আছে, ফেব্রুয়ারিতে হবে।
তো যাই হোক, অনেক আপু অনেক সুন্দর ঘুরতে যাচ্ছে, কারণ বাচ্চাদের পরীক্ষা শেষ, তো সেজন্য। কিন্তু আমি হয়তো এখন আর যেতে পারবো না যতদিন না ওর পরীক্ষাটা শেষ হচ্ছে। আর যেহেতু আমার সংসারে কেউ নেই, আমরা একা, তো সেজন্য কিন্তু চাইলেও কোথাও যেতে পারি না। যদিও যাই তাও কিন্তু থাকতে পারি না। তো কোথাও গেলে কিন্তু সেই দিনই আবার চলে আসতে হয়। হয়তো বাবার বাড়িতেও আমি কোনো সময় রাত থাকতে পারি না, অনেকটা সময় পার করে হয়তো আমি একটা বা দুটো রাত থাকতে পারি কোথাও গিয়ে, এর বেশি কিন্তু একেবারে থাকতে পারি না। যেহেতু একা সংসার, আসলে একা সংসারে কিন্তু কোথাও গিয়ে থাকা যায় না, তো এটা হয়তো আমরা সবাই জানি। আগে আমার শাশুড়ি মা ছিল, তাও হয়তো একটা রাত বা দুটো রাত গিয়ে থাকতে পেরেছিলাম। আর এখন যেহেতু মা নেই, তো সেই জন্য কিন্তু সমস্ত দায়িত্ব একেবারে আমার, তো কোথাও গেলে একেবারে থাকতে পারি না। যদিও ইচ্ছে হয় যে না আজকে থাকবো, কিন্তু নিজের কাছে তখন ভালো লাগে না। শুধু মনে হয় যে আমার সংসারের যে কী অবস্থা হয়ে আছে, আমার ঘর বাড়ির যে কী অবস্থা, তখন শুধু বারবার এরকমই মনে হয়। আসলে বিয়ের পর আমরা মেয়েরা কিন্তু সবাই অনেকটাই সংসারী হয়ে যাই, তো সংসারের কথাই শুধু বেশি ভাবতে থাকি, আর এটাই কিন্তু সত্যি। তো আমার ক্ষেত্রেও কিন্তু এরকমটাই হয়, তো সেজন্য খুব একটা কোথাও গিয়ে থাকতে পারি না। তো যাই হোক, ভিডিওর প্রথমে যে কথাটি বলেছিলাম তো সেটা এখন শেয়ার করছি। তো এই যে ফাইনালি আমিও কিন্তু আমার সোনার হরিণ হাতে পেয়ে গেছি। এটাকে সবাই অনেকেই সোনার হরিণ বলে, তো সেজন্য কিন্তু আমিও বললাম। তো এই যে Google AdSense letter, তো সেটাই কিন্তু আমি পেয়ে গেছি। আর মাত্র 7 দিনের মধ্যেই কিন্তু আমি এটা পেয়েছিলাম। আমার যে আগের চ্যানেল রয়েছে, তো সেই চ্যানেলের কিন্তু এই Google AdSense লেটারটা। আসলে আমার এই চ্যানেলটা তো একেবারেই নতুন, মাত্র 2 মাস হলো, এখনও 2 মাস হয়নি, তো 1.5 মাসের মতো হলো এই চ্যানেলটার। তো সেজন্য এখানে তো অনেকটাই এখন বাকি আছে, জানি না কবে পাবো। তো এই যে Google AdSense লেটারটা, এটা কিন্তু আমার আগের চ্যানেলের, যে চ্যানেলে আমি অনেকটা পরিশ্রম করেছি, অনেকটা কষ্ট করেছিলাম, প্রায় 1.5 বছর সেখানে কাজ করেছি। কিন্তু যতই আমি সেখানে কষ্ট করি না কেন, কিন্তু এই যে ফল কিন্তু কখনোই সেখানে ভালো হবে না, আমি জানি। তো যাই হোক, একদিক থেকে অনেকটাই খুশি যে আমি এই যে Google AdSense লেটারটা পেয়েছিলাম। আর এটা পাওয়ার জন্য কিন্তু অনেকটাই পরিশ্রম করতে হয়। যারা কাজ করে ইউটিউবে তারা হয়তো এটা সবাই জানে, যাদের ভিডিওতে অনেক বেশি ভিউজ তাদের কাছে কিন্তু এই Google AdSense পাওয়াটা কোনো ব্যাপারই না, খুব তাড়াতাড়ি কিন্তু তারা পেয়ে যায়। আর যাদের চ্যানেল একেবারেই গ্রো হয় না, ভিউজ একেবারেই কম, তাদের পক্ষে কিন্তু এই লেটারটা পাওয়া সত্যি অনেকটাই ভাগ্যের একটা ব্যাপার, যেটা আমার সাথে হয়েছে। কারণ আমার আগের চ্যানেলে আমার নিজের ভুলের জন্য কিন্তু আমার চ্যানেলটা একেবারেই ডাউনে চলে গেছিলো, তো সেজন্য কিন্তু এই লেটারটা পেতেও আমার অনেকটাই সময় লেগেছে। আসলে আমরা ইউটিউবে অনেকেই আসি, কিছু না জেনে না বুঝে কিন্তু ইউটিউবে চলে আসি। হয়তো আমরা ভাবি যে একেবারে আমাদের ভিডিও ভাইরাল হয়ে যাবে, অনেক বেশি ভিউজ হবে, এরকমই কিন্তু আমরা ভাবি প্রথমে যারা ইউটিউব চ্যানেল খুলি। তো আসলে এখানে আসার পরে কিন্তু বুঝতে পারি যে আসলে কতটা এখানে ঝামেলা আছে বা কতটা কষ্ট করতে হয়। তা আমিও যখন এই চ্যানেলটা খুলেছিলাম কিছুই জানতাম না, বুঝতাম না, তো না জেনে না বুঝে কিন্তু চ্যানেলটা খুলেছিলাম, আর চ্যানেল খুলে অনেক ভুল করেছি। যেমন হচ্ছে প্রথমে আমি চ্যানেলটা খুলে আমার চ্যানেলের লিঙ্ক অনেক জায়গায় কিন্তু শেয়ার করেছিলাম, ফেসবুকে, তারপর হচ্ছে হোয়াটসঅ্যাপে অনেক জায়গায় কিন্তু আমি শেয়ার করেছিলাম লিঙ্কটা, যেটা একেবারেই করা উচিত নয়। তো এখন কিন্তু এগুলো বুঝি, তো আগে বললাম আমি একেবারেই এগুলো বুঝতাম না, যেগুলো করা একেবারেই ক্ষতি, চ্যানেলের অনেক বড় ক্ষতি হয়। আর তার সাথে কিন্তু আমি আমার নিজের ভিডিও নিজের থেকে দেখছিলাম, যেগুলো একেবারে করা উচিত না, তো সেগুলো করছিলাম। আর অনেকের পরিবারে গিয়ে বলেছি বন্ধু হয়েছি, বন্ধু করো, এই কথাগুলো কিন্তু বলেছিলাম। তো এই কথাগুলো কিন্তু এখন অনেক আপুই বলে থাকে, যেগুলো সত্যি নিজেদের চ্যানেলের অনেক বড় ক্ষতি হয়। তো আমরা না জেনে না বুঝে কিন্তু এই ভুলগুলো করে থাকি। হয়তো যারা নতুন চ্যানেল খুলেছে সবার প্রথমে কিন্তু আমরা সবাই এই ভুলগুলো করে থাকি। যারা জেনে বুঝে সমস্ত কিছু জেনে ইউটিউবের নিয়ম মেনে যারা চ্যানেল খুলে তারা কিন্তু খুব তাড়াতাড়ি চ্যানেল গ্রো করতে পারে। আর যারা না জেনে না বুঝে চ্যানেল খুলবে তাদের কিন্তু এরকমই অবস্থা হবে, ঠিক আমার মতো। হয়তো Google AdSense লেটারটা পেয়েছি ঠিকই, কিন্তু এটাতে কোনো কাজই কিন্তু হবে না যদি ভিডিওতে ভিউজ না আসে, তাহলে কিন্তু এই Google AdSense লেটারটা পেয়েও কোনো লাভ নেই। আমি এতদিনে যেটা বুঝেছি তো সেটাই কিন্তু বললাম। Google AdSense letter পাওয়ার পরে যদি ভিডিওতে ভিউজ আসে তাহলে কিন্তু সেই লেটারটা অনেকটাই কাজে লাগে, আর যদি ভিউজ না আসে তাহলে বললামই যে কোনো কাজেই কিন্তু লাগে না। তো হয়তো অনেকটা কষ্ট করে এটা পেয়েছি ঠিকই, কিন্তু বললামই কোনো কাজেই কিন্তু লাগে না যদি না ভিডিওতে ভিউজ আসে। তো আমি যতটুকু জানি ততটুকুই কিন্তু বললাম। তো আমার প্রিয় আপু ভাইয়ারা সবাই অনেক কিছুই জানে, তো যাই হোক আশা করি আপনারা বুঝতে পারবেন। তো আমি যে ভুলগুলো করেছিলাম সেগুলোই কিন্তু বলেছি। আর যারা নতুন চ্যানেল খুলেছো বা খুলতে চাচ্ছ তারা চাইলেও কিন্তু এই ভুলগুলো করবে না, তাহলে চ্যানেল অনেক বেশি ডাউনে চলে যাবে। সত্যি আমরা কিন্তু নিজেদের ভুলের জন্যই নিজেদের চ্যানেলগুলো একেবারে শেষ করে ফেলি, ডাউনে চলে যায়, সবটাই কিন্তু আমাদের নিজের দোষে। তো যাই হোক এখন কিন্তু আমি এই চ্যানেলটা খুলেছি, তো অনেক কিছু জেনে বুঝে অনেক টেক চ্যানেল দেখে কিন্তু তারপরে আমি এই চ্যানেলটা খুলেছি। তো ইনশাল্লাহ সবাই আমার জন্য দোয়া করবেন আমি যেন এখানে সাকসেস হতে পারি। আসলে অনেকটা কষ্ট করেছি, তো যারা অনেকটা কষ্ট করে জীবনে এগিয়ে আসে তারা কিন্তু সবাই ভালো করেই বুঝে যে সত্যি আসলে কষ্টের ফল যদি না পাই অনেক বেশি কষ্ট হয়। তো সবাই অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। তো এদিকে অনেক কথা বলেছি, আর কথার ফাঁকে আমি কিন্তু আমার কাজগুলো করে নিচ্ছিলাম। তো আজকে এই যে মাছের ঝোল করেছিলাম, আর তার সাথে আমার পছন্দের আজকে লাফা শাক নিয়ে এসেছিল, তো সেটাই কিন্তু রান্না করে নেব শুধুমাত্র আমার জন্য। ওটা আমার হাজব্যান্ড কিন্তু একেবারেই খাবে না, তো ওদের জন্য আমি মাছের ঝোল করেছিলাম, আর তার সাথে এই যে আমার পছন্দের লাফা শাক। আর যেটা বলেছিলাম যে আমি কিন্তু 7 দিনের মধ্যেই Google AdSense লেটারটা পেয়েছিলাম। আসলে আমি কিন্তু অনেক কিছুই জানি না, তো অনেক আপুর ভিডিও দেখেছিলাম, অনেক টেক চ্যানেল দেখেছিলাম, তো সেই অনুযায়ী কিন্তু আমি অ্যাপ্লাই করেছি।
আর মাত্র 7 দিনের মধ্যে কিন্তু আমি আমার Google AdSense লেটারটা পেয়ে গেছিলাম। তো সেটাই আসলে সমস্ত কিছু যদি একেবারে সঠিক দেওয়া যায়, নাম তারপরে ঠিকানা সমস্ত কিছু যদি সঠিক দেওয়া যায়, আর বিশেষ করে ফোন নাম্বারটা কিন্তু দিতে হবে। ফোন নাম্বারটা দিলে কি হয়, ওদের খুবই সুবিধা হয়। ওই নাম্বারে কল করলে কিন্তু সেই জায়গায় এসে তারা দিয়ে যায় পোস্ট অফিস থেকে। তো আমি কিন্তু পোস্ট অফিসে যাইনি, আমাকে বাড়িতে এসে দিয়ে গেছে। যেহেতু আমার মোবাইল নাম্বার দেওয়া ছিল তো সেজন্য কিন্তু কোনো অসুবিধা হয়নি, আমাকে কল করেছিল আর এই যে বাড়িতে এসেই কিন্তু আমাকে দিয়ে গেছে। তো অনেকটা পরিশ্রমের পরেই কিন্তু আমি এই যে Google AdSense লেটারটা পেয়েছি। তো যাই হোক পেয়েছি, এটাই আমার কাছে অনেক। হয়তো টাকা ইনকাম করতে পারবো না ঠিকই, কিন্তু এই যে পেয়েছি তো সেটাই কিন্তু আমার কাছে অনেক বড় বেশি পাওনা। আর ইউটিউবে এসে যে কত কিছু শিখেছি তার তো কোনো শেষ নেই। আমার প্রিয় আপুদের কাছে অনেক কিছু শিখেছি, তো সত্যি তাদের কাছে আমি চিরকৃতজ্ঞ। আর আমাকে সবাই এতটা ভালোবাসা দিয়েছিল, তো সত্যি সবার কাছে আমি চিরকৃতজ্ঞ। আশা করি আমার এই নতুন চ্যানেলও সবাই এভাবেই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন আর ভালোবাসা দেবেন। আমিও ইনশাল্লাহ সবার পাশে থাকার চেষ্টা করি। তো যাই হোক, ওদিকে কিন্তু আমি লাফা শাক করে নিয়েছিলাম, আর তার সাথে এই যে আলু সিদ্ধ করে নিচ্ছি। আর লাফা শাকের সাথে আলু সিদ্ধ সত্যি খেতে অনেক বেশি ভালো লাগে, তো সেজন্য কিন্তু করে নিয়েছি। তো যাই হোক, অনেক কথা বলেছি, কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হলে সবাই কিন্তু অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আজকের এই ভিডিওটি সবার কাছে কেমন লেগেছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে টাটা, আল্লাহ হাফেজ। দেখা হবে পরের অন্য কোনো একটি ভিডিওতে।